আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এটা হলো ঢাকা, দক্ষিণ ঢাকা, কেরানীগঞ্জ।
ভাই, এই গাছটার নাম কি?
এটা ভাই বাগান বিলাস।
এটা বাগান বিলাস গাছ।
সাথে আছে মাধবীলতা।
সাথে আছে মাধবীলতা। এইটা মাধবীলতা?
হ্যাঁ, এটা মাধবীলতার সিঙ্গেলটা।
ও, মাধবীলতা সিঙ্গেলটা, আশা করি বুঝতে পারছেন। ভাই খুবই অভিজ্ঞতা সম্পন্ন।
আমরা বনগ্রামে আসছিলাম, দক্ষিণ ঢাকা কেরানীগঞ্জ।
ভাইও ভিডিও করতে আসছে আমাদের সঙ্গে।
এখানে বিভিন্ন ভ্যারাইটিস গাছ আছে, কাটা মুকুট, কাঠগোলাপ, হাজারি গোলাপ,
এই যে গোলাপ, গোলাপ চারা, ফুলও।
ব্ল্যাক, তাও টার্মিনাল। যদি নিতে চান দক্ষিণ ঢাকা কেরানীগঞ্জ বনগ্রামের সাথেই জড়িত, নিতে পারেন।
এই যে আমার লেখাপেটা বন্ধু এস এম ফয়সাল, সেও আমাদের সঙ্গে আসছে।
এখানে বিভিন্ন সাইজের এবং ভ্যারাইটির চারা আছে। হাজারি গোলাপ, ডাবল ডিলার, তারপরে হলো
আরো একটা আছে আমাকে হোসেন না, হোসেন না ওদিকে আছে।
ডাবল ডিলার, ফার্স্ট গোলাপ এবং বাগান বিলাস আছে, বিভিন্ন ভ্যারাইটিস আছে। তারপরে হলো গ্রাফটিন আছে এবং আদা, এলাচি, দারুচিনি, মিক্স মশলা, টগর, চায়না বেলি, এন্তিরাম যা চাচ্ছেন অল্প দামে সীমিত আয়ের ভিতরে আপনারা চাইলে বারান্দা একটি গাছ নিয়ে রাখতে পারেন।